চ্যানেলটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে। বেঙ্গলি গ্রামারের বি পার্টের যে গ্রামারগুলো আছে এগুলা সবগুলা নিয়ে আসলাম। চলো শুরু করা যাক আজকে ভিডিও। পার্টে যদি গ্রামারগুলো না দেখে তবে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে। গ্রুপ বি খ বিভাগ, যখন নির্দেশ অনুসারে উত্তর দাও। অশুদ্ধি সংশোধন প্রথম, যে কোনো একটি আসবে 1 মার্ক। তারপরে বিপরীত শব্দ আসবে যে কোনো দুইটি 1 × 2 2 মার্ক। প্রবাদ প্রবচনের অর্থ লিখো, যে কোনো দুইটি 1 × 2। আর বাগধারা অর্থ লিখে বাক্য রচনা করো, যে কোনো একটি কত হবে 2 মার্ক। প্রথম দেখো অশুদ্ধি সংশোধন। অশুদ্ধি সংশোধন মানে কি, যেটা ভুল আছে এটা শুদ্ধ করে লিখবে। যেমন অত্যাধিক, অতি, যেমন অ তজফলা আকার ধি আর ক, তজফলা আকার দেওয়া আছে, আকারটা উঠে যাবে। যেমন ঊর্ধ্ব, শুধু ধয় বয় র্যাপ ঊর্ধ্ব, সবগুলো লিখে লিখে পড়বে। যেমন গড্ডালিকা, গ ডয় ডয় আকার, গ ডয় ডয় লিসিলি আকার, গড্ডালিকা হবে। যেমন গণনা, গ দৈন্তানো দৈন্তা নয় আকার। যেমন উচিত, সুচষেচি আর্ত, খণ্ডেত্ব হবে না, ঠিক আছে। তারপরে প্রমাণ, প্রফলা ময়কান্তানো প্রমাণ, দৈন্তানো আছে মুদ্রানো হবে। পুরোহিত, সুপুর হিসিহি আর্ত, পুরোহিত কি হবে, সুপুর রয়কার উকার হৈসিহি আর্ত। যেমন প্রতিযোগিতা, প্রফলা প্রতি জয়কার উস্কার গৈসির গীত একারতা, গয় দিকারটা হবে না। যেমন পিপিলিকা, পিসিপি কয়দিকের পি পিপি লিসিলি কয়কার কা। তারপরে দেখো বিদ্যান, বিসিবি দৈবাকান্তন বিদ্যান। তারপরে বিশেষণ, বিসিবি তালিবেশ একার মুদ্রাসন্তান। তারপরে নপুর আর। তারপরে দেখো নিষ্ফল, সিনি সয়ফ আল নিষ্ফল। ব্যবস্থা, বজফলা বন সহায় আকার ব্যবস্থা। তারপরে দেখো তা নয়তো আকার, তা নয় তয় বয় আকার, তা নয় আকার। সান্ত্বনা, সূর্য শুন্ত জয়রে। ভূগোল, বয়কার উকার গয়কার উকার লিসিলি আর ক, ভৌগোলিক। তারপরে দেখো মানুষত্ব, মন মুন্দাশয় জফলা তয় বয় মনুষ্যত্ব। তারপরে হলো মহাত্মা, ম হয়কার তয় মায়াকার, তা সর সর তা শৈব তিথি সরস্বতী। তারপরে লক্ষ্মী মুন্দাশয় দিকা লক্ষ্মী। রাম নারায়ণ, রয়কার রাম রামায়ণ, রেখা রাম একার মা অন্তস্থ অন্তানো সান্ত্বনা অন্তঃ একান্ত নয়তো অন্তানো একার। তারপরে দেখো প্রতিদ্বন্দ্বিতা, প্রফলাদিশিতি দৈব অন্ত নয় দয় রব তা নয় দয় বয় ঋষিকার তয়কার প্রতিদ্বন্দ্বিতা, ঠিক আছে। সন্ন্যাসী অন্তান্ন সন্তান নয় নয় জফলা আকার অন্ত সন্ন্যাসী। তারপরে দেখো বিপরীত শব্দ, সবগুলা পড়ে না। বিপরীত শব্দ আশীর্বাদ, অভিশাপ, ইতর, ভদ্র, উষ্ণ, শীতল, উচ্চ, নিচ, ঋজু, বক্র। তারপরে দেখো কঠিন, সহজ।
আবহমান, বিসর্জন। তারপর হলো অতীত, বর্তমান, আজ্ঞা, বিজ্ঞা, আশা, নিরাশা, আয়, ব্যয়, আগত, অনাগত, জড়, চেতনা, চঞ্চল, স্থির, গৌণ, মুখ্য, গুরু, শিষ্য, সবগুলো পড়ে নেবে। শাসক, শাসিত, দাতা, গ্রাহিতা, তপ্তি, অতপ্তি, ধ্বংস, সৃষ্টি, নীরব, সরব, পৃথিবী, পার্থিব, উদয়, অস্ত, দিন, রাত, নারী, পুরুষ, পাপ, পুণ্য, সবগুলো আধার, আলো। তারপর দেখো প্রত্যক্ষ, পরোক্ষ, দৃঢ়, শিথিল, স্বার্থ, পরার্থ, উপকার, অপকার, উচিত, অনুচিত, রাজা, রানী, অপচয়, সঞ্চয়, অনন্ত, শান্ত, সবগুলো দেখে নেবে। তারপর দেখো প্রবাদ প্রবচন, প্রবাদ প্রবচন আসবে পরীক্ষাতে। অতি লোভে তাঁতি নষ্ট, অতি লোভের ফল ভালো হয় না, অধিক সন্ন্যাসে গাজের নষ্ট, কর্মকর্তার অধিকতর কাজকর্মে পণ্ড হয়। তারপরে দেখো অল্পবিদ্যা ভয়ঙ্করী, স্বল্প মাত্রা জ্ঞান বিপজ্জনক, আপনি ভালো তো জগৎ ভালো, নিজে ভালো হইলে সকলে ভালো মনে হয়। তারপর এক মাঘে শীত যায় না, সুসময় দুঃসময় পরিবর্তিত ঘটে, ভবিষ্যতে দুর্যোগ আসতে পারে। তারপর হলো কয়লা না ছাড়ে ময়লা, স্বাভাবিক চরিত্রের বৈশিষ্ট্য পাল্টায় না, গৃহযোগী ভিক্ষা পায় না, পরিচিত লোক মূল্য পায় না। তারপরে দেখো সবুরে মহাফলে, ধৈর্য ধরিয়া অপেক্ষা করিলে সুফল পাওয়া যায়। তারপরে দেখো ঘুটে পড়া গোবর হাসে, যে বিপদের নিচে হওয়ার সম্ভাবনা আছে তা অন্যের হইলে আনন্দ প্রকাশ। চোরের মায়ে বড় গলা, যাহারা অপরাধী তাহাদের আবার গলাবাজি বেশি, নির্লজ্জ ব্যবহার। তারপর দেখো ভাগের মা গঙ্গা পায় না, বেশি লোকের উপর দায়িত্ব দিলে কেহ তা পালন করে না। তারপরে দেখো নেক্সট, বাদরের গলায় মুক্তোর মালা, অপাত্রে কোনো বস্তু দান, মরা হাতি লাখ টাকা, সাময়িক পতনে গুণবান গুণ নিঃশেষিত হয় না। তারপরে তো হরিণী আপন মাংসে যা জগতের বৌরি, নির্দেশ হওয়া সত্ত্বেও সকলের সচেতনতা পরিণত হওয়া। তারপরে দেখো নেক্সট, নানা মুনি নানা মত, একই কাজে বিভিন্ন মত থাকলে কাজ পণ্ড হয়। তারপরে দেখো ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, চোরের মনে পুলিশ পুলিশ, অন্যায়কারী সর্বদা ভয়ে থাকে যে কি জানে কখন আবার ধরা পড়ে যায়। পিপলিকার পাখা উঠে মরিবার তরে, অতি বড় বাড়তে নেই, বেশি বাড়লে কত অস্বাভাবিক।
তাই অতি বাড়তেও নেই, আবার অতি ছাড়তেও নেই, মধ্যপন্থা থাকা ভালো। তারপরে হলো নিজের পায়ে কুড়ুল মারা, নিজের বিপদ বা ক্ষতি নিজেই ডেকে আনা। তারপরে দেখো বাঘবিধি, বাঘবিধি আগে এ পার্টে যেটা ছিল বি পার্টেও সেম আছে, এখান থেকে থাকবে অরণ্য রুদন, নিষ্ফল আবেদন, কৃপণ ঠাকুরের কাছে, কৃপণ ঠাকুরদার কাছে প্রার্থনা করা, অরণ্য রুদন নামান্তর। অমাবস্যা চাঁদ, দুর্লভ ব্যক্তি, তোমাকে তো তলাটে দেখা যাচ্ছে না, কোনোদিনও দেখা যায় না, আজ থেকে অমাবস্যার চাঁদ হয়ে উঠলে। ইচড়ে পাকা আক্কেল পাকা, ইচড়ে পাকা ছেলে মেয়েদের কেউ ভালোবাসে না। মূল্যবনে মুক্তা ছড়ানো, রবের মতো অল্প বুদ্ধি লোকে অর্থ শাস্ত্রের শিক্ষা দেওয়া উলুবনে মুক্তা ছড়ানোর মতো কাজ হবে। একাদশী বৃহস্পতি ও অতি সুসময়, আমাদের বিদ্যালয়ে এবার একাদশী বৃহস্পতি সর্বাধিকে জয় জয়কার। গুফে খেজুর, অত্যন্ত অলস, গুফে খেজুর ছেলেদের জীবন উন্নতি আশা কাম্য। তারপরে গোবরে গণেশ নির্বোধ, রামুর মতো গোবরে গণেশ যে এত উন্নতি করবে তা কেহ চিন্তা করে না। তীর্থের কাক, দীর্ঘদিন ধরে অপেক্ষাকারী, চাকরির প্রত্যাশা অফিসের ঘরের সামনে লোকটি তীর্থের কাকের মতো বসে আছে। বিড়াল তপস্বী ভণ্ড, শরীরে নবমী থাকলে কি হবে, আসলে এটি বিড়াল তপস্বী। ব্যঙ্গের সর্দি, তোমাদের মতো পেটুদের নিমন্ত্রণে অরুচি, এর জন্য আমার একেবারে ব্যঙ্গের সর্দি হে। রাহুর দশা দুঃসময়, এখন আমার রাহুর দশা চলছে, ইচ্ছা থাকলেও তোমায় কোনোভাবে সাহায্য করতে পারছি না। সোনায় সোহাগা, অপূর্ব অধিকার অধিকতর ভালো, নিজের এখন চাকরি করছে, ছেলেও মোটা মাইনে পাচ্ছে, আপনার সোনায় সোহাগা স্যার। এগুলো ভালোভাবে পড়ে গেলে আশা করি তোমরা এখান থেকে 7 মার্ক পরীক্ষাতে পেয়ে যাবে। ভিডিওটা দেখা মাত্রই সবার বন্ধুর সাথে শেয়ার করে দেবে। আর যদি তোমাদের প্যারাগ্রাফ লাগে, মানে রচনাগুলো লাগে এবং লেটারগুলো লাগে, ভাব সম্প্রসারণ লাগে, কমেন্ট করে বলবে। আর চ্যাপ্টারে যদি প্রশ্ন উত্তর দরকার হয় কমেন্ট করে বলবে, আমি তোমার জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দিয়ে দেব।